একটা কথা জিজ্ঞেস করি?
করুন।
মানুষ মানুষকে দুঃখ দেয় কেন?
কারণ দুঃখ চর্চার জন্য মানুষই সর্বোত্তম। অন্যান্য প্রাণীকে দুঃখ দিলে যেটি সে ব্যক্ত করতে পারে না, ফলে যে দুঃখ দেয় তার দুঃখটা নিয়ে পুরোপুরি পরিতৃপ্তি আসে না।
আচ্ছা, আরেকটা কথা।
জি বলুন।
দুঃখ দেবার আগে মানুষ কাছাকাছি আসে কেন? কাছের মানুষ কেন সাজে?
কারণ দূরের মানুষকে দুঃখ দেওয়া যায় না। আপনি নিশ্চয়ই কোথাও কৃষিকাজ করতে দেখেছেন, যেখানে চাষাবাদের পূর্বে চাষের জমিকে উপযোগী করে তুলতে হয়, বিভিন্ন সার প্রয়োগের মাধ্যমে জমির উর্বরতা বাড়াতে হয়, অন্যথায় আশা অনুরূপ ফলন পাওয়া যায় না। ঠিক তেমনই দুঃখের চাষাবাদ করতে হলে ফসলে জমির মতো আপনি যে মনে দুঃখ দেবেন, সে মনটাকে দুঃখ পাবার উপযোগী করে তুলতে হয়। বিভিন্ন আবেগ আর ইমোশনের মাধ্যমে অনুভূতির উর্বরতা নিশ্চিত করতে হয়, আর সেটি অর্জন করতে হয় কাছের মানুষ পাওয়ার মাধ্যমে।
সেটা না হয় বুঝলাম, কিন্তু মানুষ দুঃখ দেওয়ার ক্ষেত্রে নরম মনের মানুষকেই কেন বেছে নেয়?
কারণ নরম মনে দুঃখের দাগ স্পষ্টভাবে বসে, কঠিন মনের ক্ষেত্রে যেটি হয় না। এজন্য দুঃখ দেওয়ার ক্ষেত্রে মানুষ নরম মনের মানুষদেরই বেছে নেয়।
সেই থেকে কঠিন মন নিয়ে একজন দূরের মানুষ হয়ে বেঁচে আছি, যেন খুব সহজে কেউ দুঃখ দিতে না পারে।